আল্লাহ প্রথম শেরেক করলো আদম রে, আজাজিল গুলো আদম রে সেজদা দিবার, এটা প্রথম শেরেক আল্লাহ করছে, বেদাত করছে আল্লাহ। মানুষ তো বেদাত শিখাইলো কেনা নাকি না? সেজদা দিবার করলো না। আবার আল্লাহ, আবার ইয়াকুব নবী সবচেয়ে নবী, সবচেয়ে বেশি, আমি কি কমু, এটা নেগেটিভ কমু না কি কমু, বেদাত কমু না কি কমু, পোলার পায়ে সেজদা দিচ্ছে। আজাজিল কইছে আমি আল্লাহর সাথে সেজদা দেবো না, নাকি না? তো আজাজিলের তো কোনো দোষ নাই, তুমি কে আজাজিল করবে শয়তান? সবচেয়ে বেশি শরীয়ত বিরোধী বা আল্লাহর বিরোধী কাজ করছে ইয়াকুব নবী। দয়াল Baba Jahangir. আজকা শেরেক নিয়ে কথা কম, বেদাত, শেরেক, Baba Jahangir আমার যা বুঝবার দিচ্ছে। একটা জিনিস দেখেন, খান্নাস, ইবলিশ, শয়তান, মরদুদ, চারটাই মানুষের দ্বারাই প্রকাশ পায়। মানুষের দ্বারা প্রকাশ পায় না। যে প্রচুর ধন সম্পদের নেশা তারে কয় মরদুদ, যে অহংকারী তারে কয় ইবলিশ, অহংকারী। এই চারোটাই আমার দ্বারা প্রকাশ পায়। যে খান্নাসকে, মরদুদকে, ইবলিসকে, শয়তানকে। তুই শেরেক বেদাত, তুই শেরেক বেদাত বাবা জাহাঙ্গীরের রহমতে আল্লাহ সবচেয়ে বড় শেরেক বেদাত করছে। কোরআন বলতেছে, আমি না, কোরআন। সবচেয়ে বড় আল্লাহ শেরেক কি করছে? আদম রে সেজদা দিবার কইছে, আদম রে সেজদা দিবার কইছে আল্লাহ।
আজাজিল সেজদা দেয়নি, আজাজিল কইছে আমি আল্লাহর সাথে সেজদা দেব না, নাকি না? তো আজাজিলের তো কোনো দোষ নাই, তা তুমি কে আজাজিল কইবা শয়তান? কে কইবা? সেজদা তো দিব আল্লাহ, তুমি তো শিরক করছো, তুমি কইলা না আদমের সেজদা দিবা, কে তুমি আদমের সেজদা দিবার কইবা? আমি তো সেজদা দিব আল্লাহ রে। আচ্ছা, দ্বিতীয়ত কোরআনে একটা আয়াত আছে, তুমি কইতেছ যে আপনার হাত দিয়ে ঢিল মারেন নাই, ওই ঢিল আমি মারছি, ওই হাত আপনার নয়, ওই হাত আমার। আল্লাহর সাথে তোকে শরীক করণ দেব না, আল্লাহ এক না, আল্লাহর সাথে শরীক করণ দেব। তা আপনি কে কোরআনে কইলেন এই কথা? হ্যাঁ আমার হাবিব, একটি ঢিল আপনি মারেন না, আমি মারছি, ওই হাত আমার না, ওই হাত আমার, আপনার না আমার। তা আল্লাহ পাক আপনি কি করলেন? আমি আপনার দোষ ধরি নাই, আপনার কোরআনের কথাই কইলাম। হাদিস আছে, বান্দা নফল ইবাদত করতে করতে বান্দার হাত আমার হাত, বান্দার চোখ আমার চোখ, বান্দার জবান আমার জবান হয়, নাকি না? আমি এটা কি করবো আল্লাহ পাক আপনি কোন? আচ্ছা দেখেন, সবচেয়ে বেশি শরীয়ত বিরোধী বা আল্লাহর বিরোধী কাজ করছে ইয়াকুব নবী। সবচেয়ে বেশি বেদাত কাজ করছে ইয়াকুব নবী। এর চেয়ে বড় বেদাত কাজ আর হয় না। কিরকম? হ্যাঁ, পোলার পায়ে হ্যাঁ সেজদা দিচ্ছে নবী হইয়া, এর চেয়ে বড় বেদাত কাজ কিছু আছে? কোরআন বলতেছে তো, কোরআন বলতেছে, সমাজ বলে, মানে প্রচলিত যারা ধর্ম নিয়ে ঘাটাঘাটি করে, যারা ধর্মের লেবাস নিয়ে ব্যস্ত আছে, তারাই বলতেছে কেন মানুষকে সেজদা দিবে, কেন মানুষকে গুরু মানবে, সব আল্লাহ। ঠিক আছে, আপনি ঠিক নাই। তো কোরআন কি বলতেছে?
আল্লাহ প্রথম শেরেক করলো আদম রে, আজাজিল গুলো আদম রে সেজদা দিবার, এটা প্রথম শেরেক আল্লাহ করছে, বেদাত করছে আল্লাহ। মানুষ তো বেদাত শিখাইলো কেনা নাকি না? সেজদা দিবার করলো না। আবার আল্লাহ, আবার ইয়াকুব নবী সবচেয়ে নবী, সবচেয়ে বেশি, আমি কি কমু, এটা নেগেটিভ কমু না কি কমু, বেদাত কমু না কি কমু, পোলার পায়ে সেজদা দিচ্ছে বাপ হইয়া, আবার নবী মায়ের সেজদা দিচ্ছে। হাদিস আছে মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত আছে না? আমগো ভিতরে না পীর সাহেব কোন, অন্য ধর্ম জাগই কম, গবেষণা নাই, নিরপেক্ষতার গবেষণা নাই, কোনো না কোনো পোশাক পরেই আছে। পীরের দরবারে দেখবেন একরকম পোশাক পরে আছে, ওই খ্রিস্টান এখানে দেখবেন একরকম পোশাক, ওই মুসলমান এখানে একরকম পোশাক, হিন্দু এখানে, মানে নিরপেক্ষতা নাই, ধর্মের পোশাক আছে। আরে জাগতিক দৃষ্টির প্রেমে, জাগতিক দৃষ্টির প্রেমেও ভেদাভেদ নাই। এক হিন্দুর ছেলে মুসলমানের মাইয়ারে বিয়া করে হালেছে, এক খ্রিস্টান পোলায় হিন্দুর মাইয়ারে বিয়া করে হালেছে, এক মুসলমান পোলায় হিন্দু মাইয়ারে বিয়া করে হালেছে। জাগতিক দৃষ্টিতে প্রেমেই তো বাধা নাই, ধর্ম নাই, আছে জাগতিক দৃষ্টিতে। আর তারে ভালোবাসুন, সেই জায়গায় আমার গোত্র থাকবো, সেই জায়গায় আমার শ্রেণী বৈষম্য থাকবো। কার? Baba Jahangir একটা কথা কইছ, ভুল করা ভালো, যায় না শোনা ভণ্ডামি করা। খুব খেয়াল করে কথাটা, সামান্য ইজুকাল টু এমসি স্কোয়ারের মতো কথা। ভুল করা ভালো, জেনে শুনে, বাদন জেনে শুনে যদি জিনিসটাকে চাপা দেয়, ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই ডলার। ভুল হইলে মাপ, কিন্তু আমি জেনে শুনে যদি করি তার মাপ নাই। এই কথাটা Baba Jahangir অজস্রবার বলছেন। আরেকটা কথা বলছেন, তোমরা আমার কাছে মুড়ি দইছ, আমি তোমার, তোমরা আমার কাছে হারবা না, কিন্তু জিতেতে পারবো কিনা তাও জানি না।
কই? কোরআনের সূরা বাকারার একশো পনেরো নম্বর না, শুধু একশো পনেরো নম্বর আয়াত বলতেছে, পূর্ব পশ্চিমে যেদিকে তাকাও, নির্দিষ্টভাবে বলতেছে কিন্তু আমার চেহারা ছাড়া কিছু আমার চেহারা দেখতে পাবা। পূর্ব পশ্চিমের যেদিকে তাকাও, আর আমরা আল্লাহর উপরে দেখা দিই, উপরে দেখা দিই না। আর কোরআন বলতেছে পূর্ব পশ্চিমের যেদিকে তাকাও। গবেষণা নাই তো। সবচেয়ে বড় হইলাম পীর সাহেব কোনো গবেষণা নাই। পীর সাহেব তিনটা জিনিস গবেষণা আছে, কিভাবে মুরিদ করতে হইব, কিভাবে সাজসজ্জা তৈরি করতে হইব। হ্যাঁ, ভগবান রামকৃষ্ণ একটা কথা বলছিল। ভগবান রামকৃষ্ণ কিন্তু মা কালীর পূজা করত। তো উনি কিন্তু এই কথাটা বলে নেই যে তুমি মা কালীর পূজা করো, এটা বলেনি। উনার কথাটা আমার খুব ভালো লাগছে, যত মত তত পথ, যত মত তত পথ। আমরা কিন্তু একটি কথা বলি বা আমি বলি যে তোমার ভিতরে, যেমন আমার ভিতরে Baba Jahangir আছে, আমি তারা জ্বালাতে পারি না। আসলে কিন্তু তা না, Baba Jahangir জ্বলেই আছে, আমি যদি জ্বলি সেও জ্বলবে। Baba Jahangir কিন্তু জ্বলেই আছে, লাইট, আমি জ্বলি নেই তো। বাবার কোনো সাইনবোর্ড ছিল না। এই জিনিসটা, একটা জিনিস তোমরা চিন্তা করো যে আমি এখন চোখের সামনে দেখতেছি যে বাবার ভক্তরা তাগো বাবার চেয়ে বেশি মুরিদ আছে অনেক। বাবার তো মুরিদরা তো আছিল না, বাবা তো প্রায় তেপ্পান্ন চুয়ান্ন বছর ধরে ফকিরি করছে, বাবার তো মুরিদ থাকার কথা অনেক, কে ছিল না বাবা?
বাবার বেশি মুরিদ থাকার কথা, তো বাবার কোনো মুরিদ নাই। কত মুরিদ আয়া, যেমন বাবা একদিন একটা কথা কইতেছে যে আমি চার ঘাট গেলাম, তিন চার হাজার একত্রে বসে মুরিদ হইল, দেখো তো একটা মুরিদ আছে কিনা, এখানে এইভাবে ইন্ডিকেট দিয়ে বলতেছে। এটা কিন্তু বোঝানোর জন্য বললো যে আসলে মুরিদ কি জিনিস। মুরিদ কিন্তু আমি না বাঁধন। যদি মুরিদের আত্মসমর্পণের দিকটা যদি তুই আমারে বলিস, আমি কিন্তু বাবা জাহাঙ্গীরের মুরিদ না, কারণ আমি আত্মসমর্পণ করতে পারি নিজামীর, তা আমি আমার সাক্ষী। তা নাহলে বাবা জাহাঙ্গীরের লক্ষ লক্ষ মুরিদ থাকতো। আজকে আমার কোনো কথাই বেরিতেছে না, আমি কি কমু, একটা কথা বেরায়নি। আমি কমু যে একটা জিনিস কি, আমি যে ইউটিউবে কিছুদিন ধরে আমি পীর সাহেবদের ওয়াজ টোয়াজ শুনি, একটু কোথাও যে আদমের যে সেজদা দিতে বলছে আল্লাহ, এ ব্যাপারে আলোচনা হয় না যে আদমকে সেজদা দিতে বলছে। এখানে কিন্তু ইনসান বলেনি। কোরআন একটা আয়াত আছে, বাপের পাপ পোলারে দেয় না, পোলার পাপ বাপের দেয় না, যার যার পাপ সে সে ভোগ করবে, এরকম একটা কথা আছে না? তো আদম তো দেখতে আমারই মতো মানুষ, আমার তাহলে পার্থক্য কি? কোরআন একটা মানুষকে কতভাবে ডাকতেছে, কখনো নবী, কখনো রসুল, নাকি না, কখনো আমানু, কখনো মমিন, কখনো মহসিন, কখনো শয়তান, ইবলিস, খান্নাস, আদম, ইনসান, আবার বলতেছে হাবিব। এই মানুষটাই কিন্তু বলতেছে। এই একটু গবেষণা করি না, কে বললো এতটি নাম? একটা মানুষের এতগুলা নাম কেন বললো? এই যে ইফতারের ব্যাপারটা শুনলেন, একটু গবেষণা করেন তো। খাজা বাবা বলতেছে কুতুবুদ্দিন কাকিরে যে একবার ইফতার করতে পারছে তার সারা জীবন রোজা রোজাই। এই যে বাবা একটা কথা বলছে যে এই কেন মহানবী রাতের বেলা মেরাজে গেলেন, কেন রাতের বেলা মেরাজে গেলেন, এই রাতটা কি, এই রাতের রহস্য কি? আমি বাবারটা একটু শুনছি, কিন্তু তারপর আপনারা গবেষণা করেন কেন রাতের বেলা মেরাজে গেলেন।
তারপরে বাবা আরেকটা বলতেছে যে মসজিদুল হারামের থেকে মসজিদুল আকসার দূরত্ব চল্লিশ বছর কেন? জাগতিক দৃষ্টিতে এক বছরও লাগে না পায়ে হাইটে যাইতে। গবেষণাগুলি নাই তো, বিশেষ করে পীর ফকির গো নাই নাকি না? Baba Jahangir কইছে যে পীরের মধ্যে তুমি রাজনীতির গন্ধ পাইবা তার চেয়ে দশ হাত দূরে থাকো। কারণ কেন কইছে বাবা এই কথাটা? এজিদও কিন্তু পীর, মুয়াবিয়াও পীর। এজিদেরও পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ভক্ত এখন, মুয়াবিয়ারও ভক্ত। আমিরুল মুমিনিন কয় মুয়াবিয়ারে, এজিদও আমিরুল মুমিনিন কয়। কে কয়? আমার তোমার মতো মানুষরাই কয়। ইমাম হুসেনের বাবার দর্শন তুলে ধরে না তো, পীর সাহেবরাই তুলে ধরে না দর্শনটা। কে তুলে ধরে না? থাকবই না কোন অস্তিত্ব যদি সে কামেল না হয়। ইমাম হুসাইন বাবার দর্শন, মাওলা আলীর দর্শন, খাতুনে জান্নাত মা ফাতেমার দর্শন, ইমাম হাসান বাবার দর্শন তুইলাই ধরে না, শুধু ওই দশই মহরমের মধ্যে কান্দা খাইতে শেষ। আরে ইমাম হোসেন বাবারে টাচ করার ক্ষমতা আছে বাইশ কোটি লোককে, বাইশশো কোটি লোকের ক্ষমতা আছে, তারে টাচ করব? গবেষণা কর। আমার মতের লেবাসদারি, ধার্মিক ভক্তি শ্রদ্ধা, আমি নাহিদ নিজেই বাবা জাহাঙ্গীরের গলায় ছুরি চড়াইয়া দেব। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল বাবা।